আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
প্লিজ আমি আপনার কাছে জানতে চাই, দর্শকদের আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমি জান্নাতুল মিষ্টি, আমি একজন মডেল অ্যান্ড আর্টিস্ট। আমি AP House super model of the year 2022-এ champion হয়ে মিডিয়া জগতে পা রাখি।
আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাই, এই পর্যন্ত সিনেমা বা নাটকে কি কাজ করছেন না বা করবেন?
আমি আসলে মডেলিং করেছি, ramp show, stage show, model performance এগুলো করেছি, বাট কাজ এখনো নাটক সিনেমাতে করিনি, তবে অফার চলছে।
আমি আপনার কাছে জানতে চাই যে বাংলাদেশের সুপারস্টার চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেল, তাকে কি আপনি চিনেন কিনা?
অবশ্যই মাসুম পারভেজ রুবেল ভাই আমার সাথে অ্যাড আছে। অমায়িক, মানে অনেক ভালো মনের একজন মানুষ, আমি খুব পছন্দ করি। আমি ছোট সময় থেকে ভাইয়ার মুভি দেখি, আমি ওনার অনেক বড় একজন ফ্যান।
ওনার কি কি ছবি দিয়েছেন মনে আছে কিছু?
ওনার অনেক ছবি, আসলে অসংখ্য ছবি দেখছি ছোট সময় থেকে, এত তো বলা যায় না, তবে ওনার লড়াকু ছবিটা অনেক হিট করেছে। লড়াকুর মাধ্যমে ওনার আগমন এবং উনি সেই 90 দশকের নায়ক, সেই 90 দশক থেকে দেখে আসছি, এখনো বেশ স্ট্রং আছে। মানে আমার খুব ভালো লাগে ওনাকে, প্রচুর ছবি দেখেছি, অনেক ভালো মানুষ, মানে এমন একটা হিরো আসলে যে অ্যাকশন ভিত্তিক হিরো ওনার মতো আর কেউ হয় না বাংলাদেশে।
বাংলাদেশে কি হয় না, না চলচ্চিত্র হয় নাই?
হ্যাঁ, সেটাই।
এখন আপনি বলছেন যে মার্শাল আর্টস ভিত্তিক সিনেমাগুলো বিগত হয়ে আসে, এখন কেন হচ্ছে না বা দর্শক কেন মানে চাচ্ছে না নাকি হচ্ছে না, কোনটা কোনটা জানতে?
জি। আসলে দর্শক কেন চাচ্ছে নাকি বুঝি না, তবে ভালো লাগে সব রকম সিনেমাই আমার মতে মানে হওয়া উচিত, করা উচিত। আর অ্যাকশন ভিত্তিক দেখা যায় সিনেমাগুলো করা উচিত এবং প্রত্যেকটা মানে হিরো বা হিরোইনের মানে মার্শাল আর্ট জানা উচিত, কুংফু ক্যারাটে জানা উচিত। সেটা অনেক ক্ষেত্রেই কাজে লাগে নিজেকে রক্ষার ক্ষেত্রে বা ফিল্মেও। সো আমার মনে হয় এটা সবার জানা উচিত।
আপনি কি মনে করেন যে এই চিত্রনায়ক রুবেলকে এখনো সিনেমাতে নিয়ে পরিচালক প্রযোজক প্রকাশ করা প্রয়োজন?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই প্রয়োজন। ভাইয়া এখনো বেশ স্ট্রং আছেন, বেশ ভালো মনের একজন মানুষ, অনেক ভালো সুপারস্টার একজন হিরো। সো আমি মনে করি অবশ্যই এখনো মানে ওনার মধ্যে সেই অ্যাবিলিটি আছে যে এখনো হিরো হিসেবে কাজ করার, নায়ক হিসেবে।
সর্বশেষ আমি আপনার কাছে জানতে চাই যে বাংলাদেশ সিনেমা বর্তমান কোন পর্যায়ে আছে এখন, ভালো না মন্দ?
আসলে মানে ভালো না, কারণ এখন সিনেমা হলে আসলে দু চার পাঁচটা সিনেমা ছাড়া দেখা যায় যে ফ্যামিলি নিয়ে দেখার মতো কোনো সিনেমাই হচ্ছে না। ঠিক আছে, এমন এমন কিছু সিন দেখতে পাওয়া যায় যেটা আসলে ফ্যামিলি নিয়ে দেখার মতো না। তো আমার মনে হয় মানে চেঞ্জ করা উচিত। ঠিক আছে।
এখন তো অনেক চেঞ্জ হয়েছে, নতুন নতুন সুন্দর সুন্দর অনেক সুপার ডুপার হিট হয়েছে শাকিব খানের ছবি।
সেটাই তো বললাম যে হচ্ছে, আমরা চাইবো আগামীতে যেন আরো হয়। আমি তো বললাম যে 2, 4, 5, 10টা ছাড়া দেখা যায় যে হয় না। 5টা ছবি রিলিজ পাইলে 2টা ছবি আমরা ভালো পাই, দেখা যায় 3টা ছবির মধ্যেই কোনো না কোনো ঝামেলা থাকে। তো আমরা চাই যে সেটা আরো পরিবর্তন হোক, সামনে আরো এগিয়ে যাক।
ওকে
মানে এটা প্রিয়তমার মতো, তারপর আপনার প্রিয়তমার একটা সিনেমার মতো এরকম সিনেমা যেন আসে এবং মানে হিট হয়ে যায় অলওয়েজ, এরকম সিনেমাই আমরা চাই।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমাদের সাথে থাকার জন্য।
Thank you, thank you ভাইয়া। ওকে।
S Karate TV.